আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো লাহোরির কালেকশন। তিনটা ডিজাইন রয়েছে, তিনটা ডিজাইনে কি থাকবে আমাদের কাছে হিট লিস্ট ডিজাইন থাকবে। অনেকে আমাদেরকে বলেছেন যে ভাই আপনারা অনেকদিন হয়েছে লাহোরি নিয়ে আসেন না আমাদের জন্য, আপনাদের জন্য আমরা কি নিয়ে আসলাম, লাহোরি কটনের কালেকশন নিয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে, চুনরি স্টাইলের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কি রয়েছে, ডলারের একটা স্টোনের একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো ড্রেস থাকবে এবং নিচ পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত থাকবে। এবং এই যে দেখুন এখানে খুব সুন্দর একটা লেস রয়েছে, একদম দেখার মতো একটা কালেকশন রয়েছে। আর আমি ব্যাক পার্ট এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুবই সুন্দর রয়েছে। আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, খুবই সুন্দর কালেকশন রয়েছে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকছে হচ্ছে এক কালারের মধ্যে, 100% কটন মেটেরিয়ালস এর মধ্যে রয়েছে। আর দোপাট্টাটা কিন্তু এই ড্রেসের মেন আকর্ষণ থাকবে, কারণ দোপাট্টাটার মধ্যে প্রচুর পরিমাণে স্টোন রয়েছে, একদম দেখার মতো থাকবে দোপাট্টা। এই যে দেখুন খুবই সুন্দর বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন কিংবা নামাজি দোপাট্টা পছন্দ করেন লাহোরির মধ্যে, তারা কি করতে পারেন, এই টাইপের কালেকশনগুলো নিয়ে ফেলতে পারেন, খুবই সুন্দর। তো এই ডিজাইনের যে আরেকটা কালার রয়েছে সেই কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার থাকবে। দুইটা কালারে কি থাকবে, একদম দেখার মতো, একদম এক্সক্লুসিভ থাকবে। যারা একটু এক্সক্লুসিভ মানের কালেকশন চাচ্ছেন তারা আমাদের লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করতে পারেন। শপে এসে দেখে দেখে কি করতে পারেন, এই টাইপের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। দেখুন খুবই সুন্দর কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে কি করবেন, স্ক্রিনশট দিয়ে ফেলবেন, চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন শপ থেকে। এই যে দেখুন সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দোপাট্টা পাচ্ছেন আপনারা। যারা একটু নামাজি দোপাট্টা কিংবা বড় দোপাট্টা পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা। এই যে দেখুন খুবই সুন্দর এবং অনেক বড় দোপাট্টা রয়েছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, একদম এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। দুইটা তিনটা ডিজাইন থাকবে, তিনটা ডিজাইনের একটা ডিজাইনও কিন্তু কেউ ফেলতে পারবেন না। সো এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। আর প্রাইসটা কি পাবেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে লাব্বাইক কালেকশন শপ থেকে। এই ডিজাইনগুলো খুবই আনকমন ডিজাইন, একদম দেখার মতো। যারা একটু একটু ডিফারেন্ট কটন লাহোরি চাচ্ছেন তাদের জন্য। আর প্রাইসটা হচ্ছে একদম পাইকারি প্রাইস। আমরা সব সময় লাব্বাইক কালেকশন শপ থেকে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ড্রেস দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর সালোয়ারের কাপড় রয়েছে। আর সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা কিনা অনেক সুন্দর থাকছে, একদম দেখার মতো। প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল প্রাইস। লাব্বাইক কালেকশন শপ থেকে আপনাদেরকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে সবসময় প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস রয়েছে। তো এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনের আরেকটা কালার রয়েছে, এই কালারটা দেখাবো, অনেক সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার। যে যেখান থেকে দেখছেন চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর ড্রেস।
একদম দেখার মতো কালেকশন থাকবে। প্রাইসটাও কি পাবেন, একদম রিজনেবল পেয়ে যাবেন। লাব্বাইক কালেকশন সব থেকে আপনাদেরকে আমি রিজনেবল প্রাইসে সবসময় প্রোডাক্ট দিয়ে থাকি, হোলসেল প্রাইস দিয়ে দেবো। চোখ বন্ধ করে আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। আর এই ড্রেসের প্রত্যেকটা দোপাট্টা একদম দেখার মতো হবে, খুবই সুন্দর দোপাট্টা থাকছে, দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ। সো আমি ভিডিওর মধ্যে পাইকারি প্রাইসটা বলে দেবো। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে একটি পাইকারি শপ। যারা পাইকারি শোরুম থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে বা আমাদের শপে এসে দেখে দেখে কেনাকাটা করতে পারবেন। যারা অনলাইন নিতে চান তারা অনলাইনেও নিতে পারবেন। দেখেন কত সুন্দর রয়েছে। আর পাইকারি প্রাইসটা পাচ্ছেন হচ্ছে অনলি মাত্র কত টাকা, 1100 টাকা। পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা লাব্বাইক কালেকশন শপ থেকে। আসলে এই সমস্ত কালেকশনগুলো আমাদের সবসময় আসে না, কারণ হচ্ছে খুব রেয়ার আসে। আমাদের দোকানে আসা, অনলাইনে কি করব, অনলাইন করার আগে শেষ হয়ে যায়, এত পরিমাণে চাহিদা বা এত পরিমাণে রেসপন্স। দেখুন কত হেভি পরিমাণে স্টোন রয়েছে, খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, সো এখন দেখাবো হচ্ছে এই কালারটা, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর। এই যে দেখুন খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে দেখুন এই ডিজাইনটা একদম আনকমন। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, পাইকারি প্রাইসে দিচ্ছি আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে। কি দিচ্ছি, মাত্র 1100 টাকা পাইকারি প্রাইস। এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন, মাত্র 1100 টাকা পাইকারি দামে দিয়ে দিলাম লাব্বাইক কালেকশন সব থেকে। দেশে কিংবা দেশের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের লাব্বাইক কালেকশনের প্রোডাক্ট। মাত্র দিচ্ছি 1100 টাকা পাইকারি প্রাইসে দিচ্ছি। তাছাড়াও যারা শপে এসে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।